মা, এগুলো দিয়ে কি বানাচ্ছ?
আজকে বিরিয়ানি করছি, তোমরা বিরিয়ানি খেতে চেয়েছো, ভগবানকে বিরিয়ানি দিচ্ছি। এই দেখো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, তারপর দিয়েছি চাল মগজ বাটা, একটু দুধ দিয়েছি, হলুদ দেইনি, লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে জায়ফল যৌত্রিক সব মশলা, বিরিয়ানি মশলাটাও এখানে দিয়ে দিয়েছি, একটু সাম্বার দিয়েছি, হিং দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি মশলাটা যত ভালো কষানো হবে বিরিয়ানিটা তত টেস্টি হবে। আজকে বলরাম, কৃষ্ণ বলরামকে ভোগ লাগানো হবে তো, তাই আজকে বিরিয়ানি রান্না করছি। আর এখানে জলটা ফুটে যাচ্ছে, দেখো জলের মধ্যে দিয়েছি তেজপাতা, একটু লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু জায়ফল।
মা, এখানে কি কি ভেজে রেখেছো?
এখানে আলু আলু ভেজে নিয়েছি। দেখো আলুগুলি খুব সুন্দর করে লাল লাল করে ভাজাতে ভাজতে হবে। একটু এখানে একটু বিরিয়ানি মশলা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে ইঁচড় দেবো তো, তাই ইঁচড়টাকেও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি পনির দিচ্ছি। আজকে পনির বিরিয়ানি করছি, ইঁচড়ও ভাবলাম ইঁচড়ের সিজন একটু দিয়ে দিই। এখানে পনিরগুলিও ঠিক একই সেম মশলা দিয়ে ভেজে নিয়েছি।
মা, এখানে কি ভিজিয়ে রেখেছো?
কোনটা? এখানে এখানে চাল ভিজিয়ে রেখেছি।
এই যে এটা।
চালটা যদি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা যায়, এটা দেরাদুন চাল, তাহলে রাইসটা খুব লম্বা লম্বা বড় বড় হবে, খুব সুন্দর হবে। চালটা তার জন্য ভিজানো আছে। জলটা ভালো করে ফুটলে আমি চালটা দিয়ে দেবো।
আর এটা কি কি গুলেছো এটা?
এখানে এমনি গরুর দুধের মধ্যে আমি গরুর দুধ দিয়ে দিয়েছি, আমুল দুধ দিয়ে দিয়েছি, গুলে রেখেছি, এটা বিরিয়ানিতে লাগবে।
এখন কি করবে?
এই যে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। তার জন্য আমি এখানে এই যে ইঁচড়গুলি দিয়ে দিচ্ছি। ইঁচড়গুলি দিয়েও আবার কষিয়ে নেব। আরেকটা ভুল হয়ে গেছে, এখানে আমি টমেটো দিয়েছি, বেশি টমেটো দিইনি। আমি এখানে দুই কেজি চাল, তার জন্য আমি কি চারটে টমেটো দিয়েছি। এখন ভালো করে আবার এই মশলাটাকে, মশলার সাথে ইঁচড়টাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নার মধ্যে সবচেয়ে মেন হলো প্রতিটা মশলা সুন্দরভাবে কষানো। যত মশলাটা কষানো হবে তত রান্নাটা টেস্ট হবে। এটা আমার ছোটবেলা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা সবসময় বলতো ভালোভাবে মশলা কষাবে আর সুন্দর একটা সেন্ট বেরোবে, তখন ওই সবজিটা টেস্টি হবে। আমার মাও খুব ভালো রান্না করতো। আমি এবার চেষ্টা করছি গৌরনিতাই কৃপায় ভগবানের জন্য যাতে একটু রান্না করতে পারি। আর আসলে রান্নাটা তো আমি করি না, রান্নাটা করে রাধারানী। আমি রাধারানীকে হেল্প। এই যে কষানোটা হয়ে গেছে, এখন এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার রাইসটা হতে দেবো। রাইসটা হলে তারপর আমি এটা লেয়ারটা দিয়ে দেবো।
মা, তুমি হাঁড়িতে না করে বালতিতে করছো কেন?
বালতি আজকে কৃষ্ণ বলরামকে নৌকা বিহার হবে তো নিয়ে যাবে ওখানে, তার জন্য আমি বালতিতে একবারে লেয়ার দিয়ে দিচ্ছি, ওখানে নিতে সুবিধা হবে। প্রথমে আমি এখানে রাইসগুলি দিয়ে দিচ্ছি।
রাইসটা আমি করে নিয়েছি। রাইসটা খুব সুন্দর করে মানে করতে হবে, একটু শক্ত শক্ত নামাতে হবে রাইসটা, যাতে করে না গলে যায়। আর মানে একদম হাই ফ্লেমে চালটাকে ই করতে হবে। এই যে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, আবারও ঘি দিয়ে দিচ্ছি, এখানে চিনি দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, পনির দিয়ে দিচ্ছি। আর এখানে দুধটা গুলে নিয়েছি একটু মিঠা আতর একসাথে দিয়ে এই দুধ গুলাটাও দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে ইঁচড়টা কষিয়ে নিয়েছিলাম, ইঁচড়টাও দিয়ে দিচ্ছি। এখন আবারও রাইস দিয়ে দিচ্ছি। রাইসটা একটু একটু করে ঠান্ডা ঠান্ডা করে দিতে হবে, গরম আছে তো। যাই হলো, আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরকমভাবে লবণ দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, এখানে চিনি দিয়ে দিচ্ছি।
লেয়ারটা দিয়ে দিয়েছি। এটা আমার লাস্ট লেয়ার হয়ে গেছে। এখন আমি উপরে রাইস দিয়ে দেবো। এর উপর আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দুধ গোলাটাও দিয়ে দিচ্ছি, আর একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। লাস্টে একটু কেওড়া জলও দিয়ে দিলাম। আর এখানে গোলাপ জলের পরিবর্তে আমি গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি।
এখনো রেডি হয়নি তোমার বিরিয়ানি?
এই তো রেডি হয়ে গেল। এখন একটু বাপে বসিয়ে দেবো, তাহলে বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। আর আমিও গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। আর এটা কৃষ্ণ বলরামের জন্য যাবে, কৃষ্ণ বলরামও ভোগ লাগানো হবে ওখানে, কৃষ্ণ বলরামের খাওয়া যাবে। মায়াপুরের স্পেশাল বিরিয়ানি এরকমভাবে আপনারা রান্না করে ভগবানকে ভোগ লাগাতে পারেন, আপনার প্রসাদ পেতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।